সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, খোদার সাথে তার তুলনা করো না বিলকুল। সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, খোদার সাথে তার তুলনা করো না বিলকুল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো, ও যার আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, ও যার আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, খোদার সাথে তার তুলনা হবে না বিলকুল।
अल्लाह अकबर। या रसूल अल्लाह, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল। তারপর প্রথম কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছেন, এই দুনিয়াতে আল্লাহর রসুল দো জাহানের বাদশা যেদিন তাশরিফ আনলেন, মা আমিনার এই দুনিয়াতে তানার আব্বা জান ছিলেন না, আর মা আমিনার ঘরে তো তেমন তো কেউ নেই। আর আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম করে দুনিয়ার মধ্যে পাঠালেন। আর মা আমিনা আল্লাহ রসুলকে পেয়ে এত সুন্দর ফুটফুটে বাচ্চা পেয়ে মা আমিনা চিন্তা করছেন যে আল্লাহ এত সুন্দর বাচ্চাকে আমি কেমন করে লালন পালন করব। তখন আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক তানার দোস্তর জন্য কি খবর পাঠায় এই দুনিয়াতে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক আওয়াজ এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো আমার শ্রেষ্ঠ নবী। তখন গায়েবে এক আওয়াজ এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো আমার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনের নিয়েছে যে ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। আল্লাহ স্বয়ং তার লালন পালনের নিয়েছে যে ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। আল্লাহ সেদিন আরো কি বলে, ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি, আর হবে নবী কুলের মূল। ও সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মূল। তাই আরো সে লিখে রেখেছি মোহাম্মদ রসুল, তাই তো তাহার নাম রেখেছি মোহাম্মদ রসুল। সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল, সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল। এইখানে আজকে এই বর্তমানে এই স্টেজে বা এই এলাকায় এখানে হাজী সাহেবের কম নেই। আর আমরা প্রত্যেক বছরে, আগের বছর এই আমাদের হাজী সাহেব হজ করে এসেছেন, আর এখানে সকলে প্রায় হাজী সাহেব আছেন। আমরা হজ থেকে আসার সময় অনেক কিছু নিয়ে আসি, কিন্তু তার মধ্যে একটা আনোখা জিনিস আনি, যেটা হলো বিনা দানার খেজুর। আমরা এই দুনিয়াতে আমরা জানি বিনা দানার খেজুর, আর আসলে আমাদেরকে হাজী সাহেবরা দেয় আর আমরা খাই। কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? এই বিনা দানার খেজুরের ওই রহস্যটা কি কবি ছন্দের মাধ্যমে এক ঘটনার মাধ্যমে তুলে ধরেছেন। একদিন এক ইহুদি এসে একটা ওই দানা, একটা খেজুরের দানা নিয়ে আল্লাহ রসুলকে বললেন, শোনো এ মোহাম্মদ, তুমি যদি আমার এই দানাটা তোমাকে দিচ্ছি, তুমি কালকের মধ্যে এই দানা থেকে যদি গাছ বের করে দিতে পারো, আমি তোমাকে নবী বলে মেনে নেব। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে যায়, তোমায় নবী মেনে নেব, তোমায় নবী মেনে নেব, এ দানায় যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, এই দানার ফল খাবে যে কাল, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ইহুদিকে বলছে, শোনো আমি পুঁতে দিচ্ছি, আর হাসতে হাসতে বলছে কালকে তুমি এসে এই দানার ফল খাবে। ইহুদি চলে যায়। তারপর কি ঘটনা হয়? সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, এই দানার ফল খাবে ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ইহুদিরও ভয় আছে যদি গাছ বের করে দেয় মোহাম্মদ কলমা পড়তে হবে। তারপর কি হয়? ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে সেই দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে সেই দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, আর গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, আর গিয়ে দেখে সে তাই গাছ হয়ে ফল ভরে যায়। আর তারপর কি হয়? নিজে হাতে নিজে হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? যখন খেজুরটা খেতে দিল নিজের হাতে, আর মুখে তো গেল, আর দানা যখন পায় না, তখন আল্লাহ রসুলকে আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এ মোহাম্মদ, তুমি খেজুরটা দিলে দানাটা কোথায়? আল্লাহ রসুল কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নিজে হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এই খেজুরের দানা কোথায়? আর নবী বলে নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যেই গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? নবী বলে নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে নবীর কাছে ভুল। আর কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মোহাম্মদ রাসূল। সে ছিল ওই আরশ পাকে হোগে মিমের ফুল। তারপর অতি মূল্যবান কথায় একটা কথা লিখছেন, এই দুনিয়াতে অনেকজনা বলে যারা gojol লেখে, যারা gojol গায়, যারা এই পীর অলিদের মানে, আল্লাহর অলিদের মানে, মাজারে যায়, এনারা একটা শিরিক করে থাকে, সেটা হলো আমরা নাকি আল্লাহ আর আল্লাহ রসুলকে এক করে দিই, আল্লাহ আর আল্লাহ রসুলকে একই করে দিই। কিন্তু কবি ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলকে এক করে দিই তাহলে আমরা এই নবী দিবস কেন পালন করি? কবি এর মাধ্যমে লিখছেন, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, নবীর জন্ম দিবস পালন করলে শিরক বলে যারা, কি লেখা আছে ওই কোরআনে দেখলো নাকি তারা? কিন্তু কি লেখা আছে? জন্ম দেয় না আল্লাহ আমার, আর জন্ম হয়নি তার। জন্ম হলে তবে তো জন্ম দিবস পালন করব, না হলে জন্মদিবসটা পালন করব কি করে? আর যদি নবীর জন্মদিন পালন করি তা আল্লাহ তো জন্মদিন, আল্লাহ জন্মদিনই আর জন্ম নিনি, তাহলে কেমন করে হবে? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, জন্ম দেয়নি আল্লাহ আমার, আর জন্ম হয়নি তার, কিন্তু ধরায় জন্ম হলো নবী মোস্তাফার, কিন্তু ধরায় জন্ম হলো নবী মোস্তাফার। আমরা যদি খোদার সাথে নবীকে এক করি, আমরা যদি নবীর সাথে খোদাকে এক করি, তবে নবী তবে নবীর জন্ম দিবস কেন পালন করি? আমরা যদি খোদার সাথে নবীকে এক করি, তবে তবে নবীর জন্ম দিবস কেন পালন করি? ঘোলা জলে মাছ ধরতে ফতোয়া দেয় যারা, আসল শিরক কাকে বলে, আসল শিরক কাকে বলে বুঝে নিক তারা। আর নবীর আশিক নবীর গোলাম, নবীর আশিক নবীর গোলাম বোঝে না তো ভুল, নবীর আশিক নবীর গোলাম বোঝে না তো ভুল, তাই তো তারা পালন করে আজ মিলাদে রসুল, তাই তো তারা পালন করে মিলাদে রসুল, তাই তো তারা পালন করে মিলাদে রসুল, তাই তো তারা পালন করে মিলাদে রসুল। তারপর অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইমাম আবু হানিফা, আমরা তানাকে মাননেওয়ালা, তানার মত পথ মাননেওয়ালা। ইমাম আবু হানিফা তানাকে যারা মাননেওয়ালা, তারা তানাদের জন্য কি বলে যাচ্ছে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। ইমামে আজম আবু হানিফার মতো ইমাম কি আর হবে? চার ইমামের বড় ইমাম তাকে বলা হয় তবে। আর তার সিলসিলাতে যারা চলে, তার সিলসিলাতে যারা চলে সে তাদের বলে যায়, শুধু ফরজ ইবাদত করলে কি আর আল্লাহ পাওয়া যায়? আল্লাহর ইবাদত ফরজ, নামাজ, এই রোজা, এইগুলো তো করতেই হবে, কিন্তু এর সাথে তো আমাদের দুনিয়াতে আরো কর কাজকর্ম আছে, কিন্তু এই ফরজটা যে করতে হবে আমাদের শেখালোকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তার সিলসিলাতে যারা চলে সে তাদের বলে যায়, শুধু ফরজ ইবাদত করে কি আর আল্লাহ পাওয়া যায়? আল্লাহওয়ালা যারা তারা, আল্লাহওয়ালা যারা তারা নফল ইবাদত থাকে, আল্লাহওয়ালা যারা তারা নফল ইবাদত থাকে, নফল ইবাদতে সরাসরি আল্লাহ নবীকে ডাকে। আর যত ইবাদত সব সুন্নাত, আল্লাহ রসুল যা করেছে সেগুলো আমাদের জন্য সুন্নাত, কিন্তু ফরজ নামাজটা আল্লাহ রসুল পড়েছে বলে তো আমরা আমরা পড়ি। তাই বলছে যত ইবাদত সব সুন্নাত, ফরজ কি আর নফল, সুন্নাত ছাড়া কোনো ইবাদত হবে না গো সফল। যতই ইবাদত সুন্নাত হোক, যতই ইবাদত সুন্নাত ফরজ, ফরজ কি বা নফল, সুন্নাত ছাড়া কোনো ইবাদত হবে না গো সফল। সুন্নাত নবীর বাদ দিলে তোর, সুন্নাত নবীর বাদ দিলে তোর ইবাদত হবে ভুল, সুন্নাত নবীর বাদ দিলে তোর ইবাদত হবে ভুল।
সেই ইবাদতের নেই কোনো দাম যে ইবাদতে নেই মোহাম্মদ রসুল। যে ইবাদতের নেই কোনো দাম যাতে নেই মোহাম্মদ রসুল, সেই ইবাদতের নেই কোনো দাম যাতে নেই মোহাম্মদ রসুল। শেষ কথা, কবি আহলে বায়াতকে নিয়ে অতি মূল্যবান কথা লিখছেন। এই দুনিয়াতে আমরা আহলে বায়াতকে অনেকজনা মানি, অনেকজনা মানি না। যারা মানে না তাদের কোনো এই নিয়ে চিন্তা ভাবনা করারও দরকার নেই, আর তাদের কোনো খারাপ কথা বলার দরকার নেই। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, ইমাম হুসাইন কাল কারবালার ময়দানে যখন সবাই শহীদ হলো, ওই আসমানের দিকে জালালি রূপে একটা সময় তিনি চিৎকার করে একটা কথা বলেছিল। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কাসেম যখন কারবালাতে, কাসেম যখন কারবালা থেকে ফিরে এলো না আর, ইমাম হোসেন খুঁজতে গেল কাসেম কোথায় তার, ইমাম হোসেন খুঁজতে গেল কাসেম কোথায় তার। তিন তিনবার হোসেন যখন কাসেম নামে ডাকে, তিন তিনবার হোসেন যখন কাসেম নামে ডাকে, কাসেমের কোনো আওয়াজ এলো না ওই কারবালা থেকে। তারপর হোসেন তখন জালালি রূপে আসমানের দিকে চায়, আমি দিনের ইমাম হুকুম দিলাম কাসেম তুমি কোথায়, আমি দিনের ইমাম হুকুম দিলাম কাসেম তুমি কোথায়। তখন কি আওয়াজ আসলো? চারিদিক থেকে আওয়াজ এলো, এই তো কাসেম তোমার। চারদিক থেকে কি আওয়াজ দিল? চারদিক থেকে আওয়াজ এলো, এই তো কাসেম তোমার। দেখো চারদিকে চার হাত পাকাটা ছিন্ন দেহ আমার। চারদিক থেকে আওয়াজ এলো, এই তো কাসেম তোমার। দেখো চারদিকে দেখো চারদিকে চার হাত পাকাটা ছিন্ন দেহ আমার। আর হোসেনের ডাকে কাসেমের কাটা দেহ যদি সাড়া দিতে পারে, আর কার এত সাধ্য ছিল হোসেনকে শহীদ করে। হোসেনের ডাকে কাসেমের কাটা দেহ যদি সাড়া দিতে পারে, কার এত সাধ্য ছিল হোসেনকে শহীদ করে। তবে হোসেন একাই করে দিত, হোসেন একাই করে দিত এজিদ সেনাদের নির্মূল। হোসেন একাই করে দিত, হোসেন একাই করে দিত এজিদ সেনাদের নির্মূল। কিন্তু আহলে বায়াত শহীদ হলো নামে মোহাম্মদ রসুল, আহলে বায়াত শহীদ হলো নামে মোহাম্মদ রসুল, আহলে বায়াত শহীদ হলো নামে মোহাম্মদ রসুল, আহলে বায়াত শহীদ হলো নামে মোহাম্মদ রসুল। সে ছিল ওই আরশ পাকে হয়ে মিমের ফুল, খোদার সাথে তার তুলনা করো না বিলকুল।
সব শেষে কবির মনের ফারিয়াদ, কবির নাম, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে। আমরা সালাম দরুদ পড়ি, অনেকজনা পড়ে না, যার ভাল লাগে না সে পড়ে না, আর অনেকজনা এই সালাম দরুদ নিয়ে ঝামেলাও করে, মাতামাতি করে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কলমা নামাজ রোজা, কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে, কি অপরাধ কি অপরাধ দরুদ সালাম পড়লে সেই নবীজির উপরে। কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে, কি অপরাধ দরুদ সালাম পড়লে সেই নবীর উপরে। আর কেমন করে পাবো খোদা, আর কেমন করব ইবাদত, কেমন করে পাবো খোদা, আর কেমন করব ইবাদত। আর কে মোদের শিখিয়ে দিত যদি না হতো মোহাম্মদ, কে মোদের শিখিয়ে দিত যদি না আসতো মোহাম্মদ। যারা ঘুরে ঘুরে বলে বেড়ায় সালাম দরুদ নেই লাভ, যারা ঘুরে ঘুরে বলে বেড়ায় সালাম দরুদ নেই লাভ, আর মনে করবে তাদের সাথে শয়তানের খুব ভাব। তারা নেকির লোভে ফাঁকি দিয়ে তোমার দুনিয়া কেড়ে নেবে, তানবীর কালাম তাদের থেকে সাবধান হয়ে যাবে। তারা কেমনে পার হবে বলো, তারা কেমনে পার হবে বলো ওই পুলসিরাতের পোল। দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রসুল, দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রসুল, সে ছিল ওই আরশ পাকে হয়ে মিমের ফুল, খোদার সাথে তার তুলনা করো না বিলকুল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।